আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বিসিআরডিবি ভ্যাকসিন কীভাবে করবেন। সোজা কথা হচ্ছে বাচ্চা মুরগির রানীক্ষেতের ভ্যাকসিন, যেটা যে বাচ্চাগুলো আজকে বের হচ্ছে আপনি আজকে থেকে গুনে গুনে তিন দিন বা সাত দিনের ভিতরে একবার দিবেন। সেখান থেকে গুনে গুনে একুশ দিন বয়স হয়ে গেলে তাদেরকে এই দুইবার ভ্যাকসিনটা করে নেবেন। এই যে বুস্টার ডোজ একুশ দিনে করে নেবেন। তো সেজন্য প্রয়োজন একটা ড্রপার, এই যে এরকম ফুটান্ত পানি প্রয়োজন। এগুলো বাজারে কিনতেও পাওয়া যায়, আপনার বাড়িতে আপনি ফুটাই নিয়ে ফ্রিজে নর্মালে রাখবেন। তো এরকম একটা ভ্যাকসিন গুলানোর জন্য ছয় মিলি পানি প্রয়োজন, যেটা যেহেতু এটা একশো মাত্রা, তো একশোটা মুরগিকে দেওয়া যাবে একশোকে এক ফোঁটা করে। এই যে আমার সুবিধা মতো আমি খুলে নিচ্ছি। এই যে ভ্যাকসিনের মুখটা নিডেল বা যে কোনো দিয়ে কিছু দিয়ে আপনি খুলে নেবেন সুন্দরভাবে। তো সেখান থেকে এই যে এই ভ্যাকসিনটা গুলানোর জন্য ছয় মিলি পানি প্রয়োজন। তো আমি এই যে ফাইভ সিসির একটা সিরিঞ্জ নিয়েছি, আমার সুবিধা মতো আমি আপনি থ্রি সিসি নিলেও হবে, সেখান থেকে দুইবার দিলে আপনার থ্রি সিসি ছয় মিলি হয়ে যাবে। দেখছেন, এই যে আমি আমার সুবিধা মতো টেনে নিচ্ছি তিন মিলি পানি। তো এই তিন মিলি তিন মিলি করে ছয় মিলি দেবো আমি যে ড্রপার দিয়ে করব সেই ড্রপারের ভেতরে। আপনাদের সুবিধার্থে আমি সুন্দর করে নিচ্ছি। এই যে দেখুন আমার ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখুন। এই যে দেখছেন, এই যে তিন মিলি এখানে ছেড়ে দিচ্ছি। এটা কিন্তু জাস্ট মিনারেল ওয়াটার, এটা এটা ফুটান্ত পানি, এটা এটা আর কিছুই না। এই যে এই ড্রপারে দিচ্ছি তিন মিলি দিচ্ছি, দেখেন পুনরায় আবার টেনে নিচ্ছি তিন মিলি পানি। আর ভ্যাকসিনটা কখন করবেন? সকালবেলা ভোরে ভোরে করবেন, তাই বলে দিচ্ছি আপনাদেরকে। দুপুরবেলা কখনো এই যে প্রচণ্ড গরমের ভিতরে আপনি কখনো ভ্যাকসিনটা করবেন না। ভ্যাকসিনটা যদি করতে যান তাহলে আপনার এই যে ভ্যাকসিনের কার্যকারী ক্ষমতাটা হারাই ফেলবে, তখন আর রানীক্ষেতের কোনো রোগের কাজ হবে না। দেখছেন ছয় মিলি পানি এখানে দিয়ে দিছি এই ড্রপারের ভিতরে। এখন সেখান থেকে আমি টেনে নিব তিন মিলি পানি, যেহেতু এই ভ্যাকসিনটা গুলানোর জন্য তিন মিলি পানি প্রয়োজন। এই যে এই ড্রপার থেকে আবার টেনে নিচ্ছি তিন মিলি। এটা আপনাদেরকে দেখানোর জন্য আপনাদের সুবিধার্থে আমি এভাবে করছি, না হয় আপনি ছয় ছয় মিলি পানি আমি যে কোনোভাবে দিতে পারতাম এখানে। দেখছেন এখন এই যে এই তিন মিলি পানি এই যে ভ্যাকসিনটার ভিতরে দিয়ে দিচ্ছি, দেখছেন সে কিন্তু টেনে নিচ্ছি। আপনা আপনি যদি টেনে নিই তাহলে বুঝবেন আপনি এই ভ্যাকসিনটা ভালো। তো আমার সুবিধা মতো আমি দ্রুত ফুস করছি, এই যে দেখছেন গুলে গেছে। আর যখন বুঝবেন যে গুলছে না তাহলে এটা ফেলাই দিবেন, এটা ডেটগত সমস্যা। আগে কিন্তু এটার ডেটটা দেখে নেবেন যে ডেটটা আছে কি, প্রথমে কিন্তু এটা ডেট চেক করে নেবেন। হ্যাঁ, অনেক ভ্যাকসিন আপনার একটু গুলতে দেরি হয়, ডেট যদি থাকে কোনো সমস্যা নেই, টানতেও পারে পানি, না টানতেও পারে। আপনার যখন পানিটা প্রবেশ করাবেন ভ্যাকসিনের ভিতরে তো সুন্দরভাবে টেনে নেবেন। এই যে দেখছেন সুন্দরভাবে টেনে নেবেন, নিয়ে এই পানিগুলা এই যে বাকি তিন মিলির সাথে ড্রপারের ভিতরে ছেড়ে দিবেন। সবগুলো পানি টেনে নেবেন, এক ফোঁটা পানিও ভিতরে রাখবেন না।
দেখছেন আমি তিন মিলি পানি টেনে নিছি, নিয়ে এই যে এই ড্রপারের ভিতরে আবার ছেড়ে দিচ্ছি, বাকি তিন মিলির সাথে সংমিশ্রণ করে নিব সুন্দরভাবে। এই যে দেখছেন আলতোভাবে মিশ্রিত করে নেবেন, এই যে ডাইলেট করে নেবেন। এই যে হয়ে গেল। এখন এই যে মুখাটা লাগাই নেবেন, মুখাটা লাগাই নিয়ে এক সুখে এক ফোঁটা করে দিবেন। আর সকালবেলা ভোরে ভোরে করবেন ঠান্ডার ভিতরে, তখন ভ্যাকসিনটার কার্যকারী ক্ষমতা ভালো থাকবে। দেখছেন চোখে যখন দিবেন তারা খেয়ে ফেলবে, কারণ চোখের নার্ভ এবং মুখের নার্ভ তাদের সবই একই। দেখছেন এক ফোঁটা দিবেন জাস্ট, এই যে হয়ে গেল, হয়ে গেছে, এইটার কাজ শেষ। তো আমি আপনা আপনাদের সুবিধার্থে আমি কয়েকটা মুরগিকে এই যে দিচ্ছি, দেখুন এই যে এইভাবে আস্তে এরূপে ছেড়ে দিবেন, এক ফোঁটাই যথেষ্ট, এসে বেশি কোনো দিবেন না, বেশি দিলে কোনো কাজ হবে না। জাস্ট ওদের প্রয়োজন এক ফোঁটা, আপনি এক ফোঁটাই দিবেন। দেখছেন এই যে এক ফোঁটাই যথেষ্ট। তো আজকে আমার যেহেতু এটার বয়স, এই ফার্মি মুরগিগুলোর বয়স আট দিন, যেহেতু আমি এর ভিতরে করতে পারি না, তো আজকে আমি আমার এই সাথে এই যে কোয়েল পাখির বাচ্চাগুলো করে নেব। দেখছেন কোয়েল পাখির বয়স আজকে পাঁচ ছয় দিন প্লাস, তো এই সবগুলাকে একসাথে করে নিব। এই যে একশোকে এক ফোঁটা দিবেন, এই যে হয়ে গেল। চোখে দিলে তারা খেয়ে ফেলবে, দেখছেন মুখে দেওয়ার কোনো প্রয়োজন নাই। দেখছেন এইভাবে এক চোখে এক ফোঁটা করে দিবেন। এই যে দেখছেন সুন্দরভাবে ডপারটা ধরবেন, বাচ্চাটাকে এভাবে ধরে আপনার সুন্দরভাবে চোখের উপর ছেড়ে দিবেন এক ফোঁটা। তো আপনারা চাইলে রানীক্ষেতের এই ভ্যাকসিনগুলো করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।